আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ রুবেল, বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে বলছি। তো আপনারা যে স্ক্রিনে যার চেহারাটা দেখলেন উনি হচ্ছে আমাদের লালখান বাজার মতিঝর্ণার একজন বাসিন্দা। তো দীর্ঘ আজকে 3-4 মাস ধরে নাকি ওনার পায়ে খুবই অবস্থা ভয়ঙ্কর। তো আসলে খুবই অসহায় মানুষজন সবাই বলল যে রুবেল ভাই একটু যদি আপনি দেখতেন। তো আমি প্রথমে যাই, যাওয়ার পর দেখলাম যে আসলে ওনার খুবই ভয়ঙ্কর, আসলে টাকার কারণে ড্রেসিং করতে পারতেছে না, টাকার কারণে ওষুধ খাইতে পারতেছে না। তো এটা নিয়ে খুবই যন্ত্রণা আছে বিদায় এলাকাবাসী, যেহেতু আমি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনে আছি, তো ওই কারণে সবাই মিলে আমাকে ধরে যে একটু দেখতাম। তো আমি সর্বপ্রথম আমি একা গেলাম, যাওয়ার পর সম্পূর্ণ ওনার পায়ের অবস্থা দেখলাম, তারপরে ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড দেখলাম। তো আসলে দুনিয়াতে একমাত্র ওয়াইফ ছাড়া কেউ নাই, ছেলে সন্তান নাই, মা বাবা নাই। আসলে দেখেন কেউ যদি অসহায় পড়ে তখন পাশে কেউ থাকে না। তো যাদের পাশে কেউ নাই তাদের পাশে মানবিক শওকত ভাই আছে, বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন আছে, ইনশাল্লাহ থাকবে অসহায় মানুষের জন্য। তো আমি সুন্দর মতন যেহেতু প্রথমে যাই ডেট দেখে আসলাম, ড্রেসিং করতে হবে। তো আমি কি করলাম, আমিও আর দেরি করলাম না, আমি সাথে সাথে আমাদের যে লালখান বাজার যে একটা টিম গঠন করেছি, ওই টিমটা হচ্ছে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে বিনামূল্যে কবর খনন, রাত দিন 24 ঘন্টা যে কোনো জায়গায় যদি কেউ মারা যায় বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে বিনামূল্যে আমরা কবর করে দিই। এটা যার নেতৃত্বে চলে ইবু হচ্ছে উপদেষ্টা। তো আপনার এই সংগঠনের টিম লিডার বলল চলে, উনি খুবই একজন ভালো মানুষ। তো আমি ওনাকে ফোন দিই যে মামা এরকম এরকম আমাদের ইসিউ স্কুলে একটা খুবই অসহায় ভাই আছে, আমি যাই দেখে আসলাম, যদি পারেন চলেন। তো আমার সাথে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের টিম মানবিক শওকত বিনামূল্যে কবর খনন কমিটির একজন সহকারী দেয়, যার নাম হচ্ছে মোহাম্মদ বেলাল ভাই। তো বেলাল ভাই আর আমি মিলি একসাথে যাই। যাওয়ার পর সুন্দর করে ওনাকে আমি বুঝাই দিলাম কিভাবে কি করতে হবে। আমিও আল্লাহর রহমতে যতটুকু শিখছি অতটুকু চেষ্টা দিয়ে কিন্তু এগুলো করার চেষ্টা করি, অসহায় মানুষের পাশে থাকার চেষ্টা করি। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দরভাবে যতটুকু প্রয়োজন আমি অনেক ক্লিন করতেছি। যখন গিয়েছি তখন তো খুবই দুর্গন্ধ ছিল, বাজে অবস্থা ছিল। তো আমি সুন্দর মতন আমার মতন আমি আমার ভালোবাসা দিয়ে যে যত ব্যথা না পায় ওই হিসাবে আমি সুন্দর, যেহেতু উনি একজন অসহায় মানুষ, কেউ নাই, তো আমি ড্রেসিং করে দিয়েছি। আসলে ড্রেসিং করাটা হচ্ছে যে আপনার দুর্গন্ধ থেকে বিরত থাকবে, ভিতরে আস্তে আস্তে শুকিয়ে যাবে। তো আসলে ড্রেসিং করলে তো আর হবে না, ওষুধ খাওয়ারও খুবই প্রয়োজন। তো আমি ওনাকে যেহেতু বললাম ওষুধের কথা, তো ওনারা খুবই দুঃখ নিয়ে বলল যে ওষুধ খাবো যে আমার কাছে একটা টাকাও নাই। আসলে এই জিনিসটা শুনি খুবই কষ্ট লাগে। আসলে ড্রেসিংটা আমি নিজে করে দিলাম, আপনারা তো দেখলেন কিভাবে কি করলাম। সবাই আমার জন্য দোয়া করবেন যেন এরকম আরও মানবিক কাজ করতে।
আপনাদের দোয়ায় ভালোবাসায় এগিয়ে যাব বিভিন্ন অসহায় মানুষদের মাঝে। তো আপনারা যদি আমাদের জন্য একটু দোয়া করেন মন খুলে, তাহলে যে আমরা অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারবো, বিভিন্ন মানুষের মুখে হাসি ফুটাতে পারবো। তো সবাই আমাদের জন্য যদি পারেন একটু দোয়া করবেন। তো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। অসংখ্য ধন্যবাদ ভিডিওর সাথে থাকার জন্য।